সংসার গোছানোর ভূত সেই শুরু থেকেই আমারই। একটু একটু করে সংসারটাকে গোছাচ্ছি, তারপরও কেন জানি না সংসার গোছানো শেষই হচ্ছে না। শখ করে রুমের ফার্নিচারের সাথে ম্যাচিং করে কেনা এই পর্দাগুলোতে অনেক বেশি ধুলো জমেছে। অনেকদিন ধরেই চাচ্ছি যে এই পর্দাগুলোকে ধোয়ার জন্য, এত কাজের মধ্যে আমার এই পর্দাগুলো ধোয়াই হচ্ছে না। প্রায় অনেকদিন ধরে তো আপনাদের ভাইয়াকে নিয়ে হসপিটালে ছিলাম, বাসায় আসার পরও এটা ওটা সংসারের কাজ করতে করতে আর সময়ই হয় না। তাই ভাবলাম যত কাজই করি না কেন সব কাজের ফাঁকে এটাও তো আমার একটা কাজ, তাই আজকে এই পর্দাগুলোকে সবগুলোকে বের করছিলাম ধোয়ার জন্য। আর আমার এই রুমটা যখন ডেকোরেশন করেছিলাম কত যে কিছু চিন্তা ভাবনা করেছি, আর রুমের সাথে স্টিকার কোনটা লাগাবো, ঘরের ফার্নিচারের কালার কি হবে, ঘরের পর্দার কালার কি হবে, এত কিছু চিন্তা করে আমার এই রুমটাকে ডেকোরেশন করা একটু একটু করে নিজের সব শখগুলোকে একটু একটু করে পূরণ করেছি। ঘরের দেওয়ালের স্টিকারের কালার রেখেছি হোয়াইট, ফার্নিচারের কালার রেখেছি ব্লু। এইভাবে করে কিন্তু একটু একটু করে নিজের পছন্দগুলোকে রুমের মধ্যে ফুটিয়ে তুলেছি। রুমের সব ফার্নিচার করার পরে আমি কিন্তু আর পর্দায় সুন্দর মতন পাচ্ছিলাম না। কত ঘুরেছিলাম পর্দা ম্যাচিং করার জন্য, কিন্তু আর পর্দায় পেয়েছিলাম না। হুট করে এই পর্দাগুলো আমার অনেক বেশি পছন্দ হয়ে গিয়েছিল। ঘর গোছানোর অনেক দিন পরে কিন্তু এই পর্দাগুলো আমি লাগিয়েছিলাম ঘরের মধ্যে। আর পর্দাগুলোর মধ্যে যেহেতু অনেক দিন ধরে ধুলো জমেছিল, সহজে ময়লাগুলো যাচ্ছিল না, এর জন্য প্রথমে সাবান পানি দিয়ে এই পর্দাগুলোকে ভিজিয়ে রাখলাম অনেকক্ষণ। যেহেতু অনেক রান্নাবাড়াও করতে হবে, আপনাদের ভাইয়া খেয়ে আবার টাইম মতন খাবারও দিতে হবে, যেহেতু সে এখন অসুস্থ তার খেয়ালটা একটু বেশি করেই রাখতে হয়। আর জামাটাও আমার একদম ভিজে গিয়েছিল, চেঞ্জ করে আবার রান্নাবাড়া করতে আসছিলাম। আর এখানে কিন্তু দুপুরের যে রান্নাবাড়া আছে শাক রান্না করব। আর এটা কিন্তু আমি বিকেলে, কালকে বিকেলে আমি আব্বুর সাথে বের হয়েছিলাম বাজারে। আর আমার শ্বশুর বাড়ি থেকে আমার বাবার বাড়ি কিন্তু যেতে দুই মিনিটই লাগে, অনেক আগে থেকে আপনাদেরকে বলেছি। যারা স্কিনটাকে পার্মানেন্টলি ফর্সা করতে চাচ্ছেন, তিন থেকে চার শেড ফর্সা করতে চাচ্ছেন, তারা কিন্তু এই বিউটি পার্লার কম্বোটা ইউজ করতে পারেন। এখানে আছে একটা ড্রাই ক্রিম, নাইট ক্রিম আর একটা ফেস ওয়াশ। আর এই প্রোডাক্টটা ইউজ করলে কিন্তু আপনাদের যাদের দীর্ঘদিনের মেস্তা আছে, ব্রণ আছে, ব্রণের দাগ আছে, তাদের সবকিছু কিন্তু ক্লিয়ার হবে। স্কিনে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস, চোখের নিচের কালো দাগ বা চোখের নিচে ফোলা ফোলা ভাব সবকিছুই কিন্তু এই ক্রিমটাতেই আপনার চলে যাবে। আর এই বিউটি পার্লার এই প্রোডাক্টটা হচ্ছে এলিট কর্পোরেশনের একটা নিজস্ব প্রোডাক্ট। আর এটা যেহেতু বিএসটিআই অনুমোদন, এর জন্য কিন্তু কোনো সমস্যা নাই। এই প্রোডাক্টটা আপনারা নির্দ্বিধায় ইউজ করতে পারেন। আর বাজারে কিন্তু এই বিউটি পার্লার প্রোডাক্ট অনেক নকল ছড়াছড়ি। আমি এই বিউটি পার্লার কম্বোটা নিয়েছিলাম ফ্রেশ সার্ভিসেস এই পেজটা থেকে। আপনারা কিন্তু চাইলে এই পেজটা থেকে এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারেন, তাহলে আপনারা একদম অরিজিনাল আর অথেন্টিক প্রোডাক্টটাই পাবেন। পেজ লিঙ্ক ভিডিওর ক্যাপশনে মেনশন করা থাকবে। মার সাথে অনেকদিন ধরে দেখা হয় না, এই ফাঁকে কিন্তু আম্মুর সাথেও একটু দেখা করে আসছিলাম। বাবা মেয়ে দুজন মিলেই কিন্তু বিকাল বিকাল এই টাটকা টাটকা শাক কিনে নিয়ে আসছিলাম। আর এগুলোকে সুন্দর করে কেটে সুন্দর করে বেছে ধুয়ে এখন কিন্তু এগুলোকে রান্না করছিলাম। আপনাদের ভাইয়া হচ্ছে অনেক বেশি শাক পছন্দ করে, আর তার জন্য কিন্তু এখানে পাট শাক, কলমি শাক এখানে রান্না করছিলাম। আর এই তো শাক রান্না করার পরে আরো মোট পাঁচটা তরকারি রান্না করেছিলাম দুপুরে। আর এর মধ্যে তো রান্না বাড়া শেষ করে খাওয়া দাওয়া শেষ করে পর্দাগুলোকে আমি ধুয়ে রেখেছিলাম। দুপুরবেলা এই তো ছাদের মধ্যে পর্দাগুলো নিয়ে যাচ্ছিলাম শুকা দেওয়ার জন্য। আর এই তো এদিক দিয়ে দুই বালতি কিন্তু আমার কাপড় হয়েছে, এক বালতিতে পর্দা আরেক বালতিতে জামা কাপড়। আর এগুলো নিয়ে কিন্তু ছাদে আসছি। ছাদে আসছিলাম একা একা, এদিক দিয়ে আপনাদের ভাইও চলে আসছে, বললো যে তুমি যাচ্ছ আমাকে কেন নিয়ে যাচ্ছ না। তাকে বেড ড্রেস দিয়েছে, তারপর সে আবার একটু একটু করে ছাদে চলে আসছে। আর এই তো আমি কিন্তু পর্দাগুলো সব ছাদের উপর শুকা দিচ্ছিলাম। যাই হোক, আপনাদের ভাইয়ের আগে থেকে আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো লাগছে। সে বলছিল আজকে অনেকটাই দুষ্টামি করছিল। আর এই তো ছাদে আমরা বেশ কিছুক্ষণ থাকার পর তাকে নিয়ে আবার চলে আসছি, কারণ সে এখন বেশি একটু মুক্ত পরিবেশে থাকতে চায়, ঘোরাঘুরি করতে চায়, কিন্তু ডক্টর তো ওনাকে এখনো মানা করছে, এর জন্য কিন্তু আমি আর এত বেশি বাহিরে রাখি না। তারপরে কিন্তু আমরা চলে আসছিলাম আমার রুমের ভিতরে। বিকাল বিকাল আপনাদের ভাইয়ার একটা বন্ধু আসছিল, ওনাদের দুজনের জন্য এখানে নুডলস রান্না করলাম, চা বানিয়ে নাস্তা কিন্তু দিয়েছিলাম। আর এই ছিল আজকের ব্লগ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।